What do mean right to recall? আইনি জ্ঞান নেই, তিনি হয়ে গেলেন প্রার্থী, বলছেন নওসাদ সিদ্দিকী। রাজনৈতিক স্বচ্ছতা আনতে, গণতন্ত্রকে রক্ষা করতে রাইট টু রিকল প্রয়োজন, অর্থাৎ জনপ্রতিনিধিদের প্রতিনিধিত্ব করার, অর্থাৎ প্রার্থী হওয়ার ক্ষেত্রে রক্ষা কবচ চাই। টিপসই দেওয়া, যাদের শিক্ষাগত কোনো মানদণ্ড নেই, তারা কিভাবে আইনি রক্ষক বা আইনসভায় আইন পাস করবেন? কিভাবে আইপিএস আইএসদের অযোগ্য হয়েও হুমকি দেবে, সুপারিশ করার যার যোগ্যতাই নেই, তারা কি করে জনপ্রতিনিধি হয়? এরা কি করে আইন তৈরি করবেন? সদর্পে সময়োচিত বক্তব্য রাখলেন দক্ষ রাজনীতিবিদ হিসাবে ইতিমধ্যেই পরিচিত আইএসএফ এর তথা বিধায়ক নওসাদ সিদ্দিকী। ENC news Bangla channel থেকে চিফ এডিটর হিসাবে আমি ডাক্তার সঞ্জয় সেন উনার বাড়িতে গিয়েছিলাম, ফুরফুরা শরীফে তার নিজের বাড়িতে একদম খোলাখুলিভাবে সব প্রশ্নের উত্তর স্ট্রেট ব্যাটে দিলেন, যার প্রথম পর্ব আজ আপনাদের সামনে তুলে ধরছি। আগামীকাল পরবর্তী পর্ব দেখতে থাকুন ENC news Bangla. আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
যখন মমতা ব্যানার্জিকেও হাফ প্যান্ট পরার কথা বলেছিল বিজেপির নেতা দিলীপ ঘোষ, আমি তার বিরুদ্ধে কথা বলেছি। কারণ মমতা ব্যানার্জির আমি চরম রাজনৈতিক বিরোধী হলেও তিনি আমার এন্ড অফ the day তিনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। ঠিক একইভাবে দেশের প্রেসিডেন্টকে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া আমাদের দ্রৌপদী মুর্মু ম্যামকে যখন তৃণমূলের এক মন্ত্রী, তৃণমূলের এক নেতা মন্ত্রী যখন বাজে মন্তব্য করেছিল, তারও বিরুদ্ধে কথা বলেছি। কারণ প্রেসিডেন্ট আমাদের দেশের প্রেসিডেন্ট, পদটাকে সম্মান। ঠিক একইভাবে এই যে অশ্লীল মন্তব্য চালাচ্ছেন, যেটা বন্ধ হওয়া দরকার। রাজনীতিতে এই ধরনের মন্তব্য করে রাজনীতিকে কলুষিত করতে চাইছে কিছু রাজনৈতিক কারবারিরা। ফলে আগামী প্রজন্ম যাতে রাজনীতির দিকে ইন্টারেস্ট না দেখায়, শিক্ষিত পরিবারের ছেলে মেয়েরা যাতে রাজনীতিতে না আসে, সচেতন পরিবারের ছেলে মেয়েরা যাতে রাজনীতিতে না আসে, শিক্ষিত ছেলে মেয়েরা রাজনীতিতে না আসে, সেই জন্য এগুলো পচলা কুচলি, পচলা কুচলি মানে খারাপ ভাষা ব্যবহার হচ্ছে। কেন?
রাজনৈতিক অবক্ষয়ের পরে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার কি সাজেশন?
একদম ক্ষতি হচ্ছে। আমরা সবসময় স্বচ্ছতার সাথে রাজনীতি করি, মানে অসত্য কথা বলি না,
যে আইন
অসত্য কথা বলে মানুষকে বিভ্রান্ত আমরা করি না, আমরা খারাপ ভাষা ব্যবহার করি না, আমরা টু the point কথা বলি। তাতে ভালো লাগলে মানুষ ভোট দেবে, না লাগলে দেবে না, কিন্তু আমরা রুজি রুটি প্রশ্নে এগিয়ে চলছি।
ক্যান্ডিডেট হওয়ার ক্ষেত্রে সে পৌরসভায় বলুন, পঞ্চায়েত বলুন, এমএলএ বলুন, এমপি বলুন, স্বচ্ছতার প্রশ্নে আইনের একটা প্রয়োজন আছে এখনকার বাস্তব পরিস্থিতির ক্ষেত্রে। সেক্ষেত্রে ক্যান্ডিডেট হতে গেলে তাকে এই যোগ্যতা হতে হবে।
আমি দুটো জিনিস এটা চাইবো জনগণের উদ্দেশ্যে, দুটো জিনিস আপনারা আওয়াজ তুলুন। দুটো জিনিস। প্রথম কথা হচ্ছে রাইট, এই রিকলের জন্য, right to recall, maybe right to recall, মানে আমি যেটা বলতে চাইছি যে 50%-এর ওপরে কোনো মানুষ যদি তার জনপ্রতিনিধিকে পরিবর্তন করতে চায়, যে কোনো টাইমে, যে কোনো পিরিয়ড হোক, 3 মাস হোক আর 3 বছর পরে হোক, সেটা যাতে হয় এই আইনটা নিয়ে আসতে হবে। ফলে একবার ভোট দিচ্ছেন, 5 বছর আপনি ওর কাছে বাঁধা পড়ে যাচ্ছেন। আমরা রাইট টু রিকল, এই যে রিকলের পুনরায় আমি তাকে সেই জায়গা থেকে সরাতে পারবো, এই আইনটা তৈরি করতে হবে আমাদের। তাহলে দেখবেন 5 বছর আপনার জনপ্রতিনিধি আপনার কাছে এসে ঘ্যান ঘ্যান করবে, আপনার পায়ের কাছে এসে বসে থাকবে, আপনার কাছে থাকবে। একবার শুধু মাস তিনেকের জন্য ভোটের সময় কাকা, জ্যাঠা, মামা, পিসি, মাসি, চাচা, ফুপু, খালা ভোটটা দাও, পায়ে পায়ে হাত দিয়ে নমস্কার, দোয়া করো, আশীর্বাদ করে করে নিয়ে ভোটটা নিয়ে নিচ্ছে, 4.5 বছর আপনাকে আর পাত্তা দিচ্ছে না। কিন্তু রাইট টু রিকল যদি সিস্টেম থাকে 50%-এর ওপরে মানুষ যদি চায় যে এই নির্বাচনী ক্ষেত্রে সে পঞ্চায়েত, পৌরসভা, এমএলএ, এমপি, যে একে আমরা চাইছি না, 50%-এর ওপরে মানুষ মতামত দিল, নতুন করে ওখানে ইলেকশন হোক, এটা হলে কি হবে, জনপ্রতিনিধিরা চাপে থাকবে। একটা কথা। দ্বিতীয় হচ্ছে এটা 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 একটা গুরুত্বপূর্ণ পদ, পঞ্চায়েতের মেম্বার থেকে লোকসভার সদস্য পর্যন্ত এবং রাজ্যসভা পর্যন্ত। এর একটা শিক্ষার একটা ইয়ে আনা দরকার। আমার কাছে শিক্ষা আছে বলে, ডিগ্রি আছে বলে আমি বলছি না,
আইন পাস করতে হবে,
একটা আইন হওয়া দরকার। তাহলে কি লাভ হবে, যাদের হাতে দায়িত্ব যাবে অন্তত তারা সোচ ভাববে। is IPS গুলোকে চালাচ্ছে, আর দিকে 4 পাস আঙুলটা ছাপ, লাভটা কি? তাহলে is IPS গুলো ভুলও যদি করে তাহলে আমি ধরতে পারবো না, একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। বা ওরা ভালো কিছু বললে আমার মাথায় ঢুকবে না, আমার মাথায় তো গোবর। তাহলে এই যে গ্যাপিংটা, ল্যাকটা অনেকটা বেড়ে যাচ্ছে।
গ্যাপিং।
ফলে যদি একটা নির্দিষ্ট আপনি চাই সে মাধ্যমিক হতে পারে, এবার যখন এই পোস্ট উপরে উঠবে, পঞ্চায়েতের সদস্য, সমিতি, জেলা পরিষদ একটা হতে পারে, কিন্তু এটাকে ফ্রেম করা দরকার। এটা হচ্ছে একটা আইন তৈরি করা দরকার। আমি মনে করি।
কদিন আগে বিচারপতির এজলাসে দেখা গিয়েছিল যে পঞ্চায়েতের একজন প্রধান তিনি আইনের যে রয়েছে রোজগার সার্টিফিকেট দিচ্ছেন, তিনি কিসের ভিত্তিতে দিচ্ছেন তিনি জানেন না, তিনি শুধুমাত্র কেবলমাত্র সই করলেন। বিচারপতি বলছেন আপনাকে কিসের জন্য সই করলেন, আমায় বলেছে আমি সই করে দিলাম।
এই জন্যই তো আমি বলছি, সেই জন্যই দরকার। দেখুন, শিক্ষা দরকারটা কেন, এগুলো সচেতন হবে। তাহলে ওনাকে তো ভুল জায়গাতেও সই করিয়ে নিতে পারে, পঞ্চায়েতের টাকাও তো লুট করে নিতে পারে অন্য কেউ থার্ড পার্সন, তাহলে উনি ফেঁসে যাবেন।
লাস্ট প্রশ্ন, ইন্ডিয়ার বাইরে প্রধানমন্ত্রী হিসাবে অনেকে বলছেন এখনো প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা, উনি পদত্যাগ করেননি, উনি দেশ ছেড়ে চলে এসেছেন যে কোনো কারণে পরিস্থিতির উপর। হাসিনা কি আবার আসছেন, ফিরছেন?
এটা আন্তর্জাতিক বিষয়, আমাদের বিদেশ নীতি আছে, পররাষ্ট্র নীতি আছে। আমি এমন কোনো মন্তব্য করে ফেলবো না, হয়তো মন্তব্যটা ঘুরতে ঘুরতে বাংলাদেশে চলে যাবে, যেতে পারে স্বাভাবিকভাবে। বাংলাদেশে যে এখন ইন্টেরিয়াম সরকার চলছে তাদের কাছে গেল, সেই মন্তব্য নিয়ে আমার ভারত সরকারের কাছে পাঠালো যে তোমার দেশের আইনসভার একজন সদস্য, একটা রাজ্যের আইনসভার একজন সদস্য ভুল মন্তব্য করছে, এর জবাব দাও। স্বাভাবিকভাবে বিদেশ নীতি অনুযায়ী আমার দেশে তাহলে মাথা হেঁট হতে পারে। সুতরাং আন্তর্জাতিক বিষয়ে এমন আমি কথা এই বিষয়ে মন্তব্য করবো না যে আমার মন্তব্যের জন্য, আমার ভুল মন্তব্যের জন্য আমার দেশ মাথা হেঁটে যায়।
বাংলাদেশের পরিস্থিতি
আমি শুধু এতটুকু আমি চাইবো, প্রতিবেশী রাষ্ট্র, তারাও বাঙালি আমরাও বাঙালি, একটা একটা হৃদ্যতা আছে কোনো জায়গাতে, সেই জায়গা থেকে চাইবো বাংলাদেশের দ্রুত নির্বাচন হোক।
শান্তি নির্বাচন,
দ্রুত নির্বাচন হলেই এই সব জ্বালা যন্ত্রণা যেগুলো যা ঘটছে সেগুলো এখানে তখন একটা রেসপন্সিবিলিটি এসে যাবে যে সরকারি থাকবে একদম গণতন্ত্র ফিরুক, শান্তি ফিরুক, মানুষ বাংলাদেশের মানুষ ভালো থাকুক, সাথে সাথে আমার দেশেরও মানুষ ভালো থাকুক, এই কামনা করি।
গণতন্ত্র ফিরবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে চ্যানেল থেকে।